মাইশা, মেহজাবিন, দুইজনে একটু বসো, সুন্দর করে বসবা। বাবা বসো, তুমি বসো, আপুর পাশে বসো। হ্যাঁ
এই পাইপ ভেঙে যাবে। একটা সদরে বসলে পাইপ ভাঙে না।
না, বসো বসো, ভাঙবে না, বসো, ভেঙে যাবে না।
বসো বসো।
পায়ে দিয়ে বসো, যাও আপুর পাশে বসো, আপুর পাশে ওঠো ওঠো, আপুর পাশে বসবে না? বসো, এখন দাঁড়াও, উঠো, আসো, দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও, দৌড় দৌড়, যাও যাও, দৌড় দাও, দৌড় দাও, যাও যাও, আরো যাও, দুজনে যাও, দুজনে যাও, ওখানে যাও, ওখানে ওখানে যাও, ওই পাইপের কাছে যাও, দুজনে যাও, ওখানে বসো, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, দুজনে একসঙ্গে। হ্যাঁ মাইশা যাও, আপুর কাছে যাও, যাও যাও যাও, আরো যাও, আরো যাও, যাও না, আমি যখন দৌড় দিতে বলবো তখন দৌড় দেবা, যাও যাও, ওদের দিকে যাও। মাইশা আসো না, এখন একটু দুইজনে নাচো তো। মাইশা উনা উনা করো তো বাবা, একটু উনা উনা করো, একটু ড্যান্স দাও তো, উনা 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 ড্যান্স দাও, উনা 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 উনা, একটু উনা উনা করো।
বাবা বাবা, আমাকে একটু দৌড় দিতে বলো না। আমি তুমি 1 2 3 বলার পর আমি দৌড় দিব।
দাও দাও, রেডি 1 2 3, যাও যাও মাইশা, দৌড় দাও, দৌড় দাও, আপুর সঙ্গে দৌড় দাও, জোরে জোরে দৌড় দৌড় দৌড়, রেডি 1 2 3, যাও, দৌড় দাও, দৌড় দাও, আসো।
আজান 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 দিচ্ছে। হ্যাঁ, আজান।
জি।